আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সংশোধিত নিয়োগ আবার প্রকাশিত হয়েছে। তো এখানে অনেকে আসলে আবেদন করতে পারেননি, এটা নতুনভাবে আবার প্রকাশিত হওয়ায় আপনারা যারা আবেদন করতে পারেননি তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, এস এম এস কীভাবে প্রেরণ করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোদ্দো নম্বর চেইনম্যান। এখানে একশো পঁয়তাল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। তেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে একশো বিরাশি জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারছেন। বারো নম্বর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট চারশো আশি জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে জাস মোহরার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট চারশো বাইশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দশ নম্বর হচ্ছে খারিজ সহকারী, এখানে চারশো চুয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। নয় নম্বর হচ্ছে রেকর্ড কিপার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। দুইশো একানব্বই জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আট নম্বর হচ্ছে পেশকার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট তিনশো আটাত্তর জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। সাত নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট একুশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট সতেরো জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। এছাড়া ড্রাইভারে বারো জন নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে কম্পিউটার, এখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। আটজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিস্ট হতে হবে। তিন নম্বর হচ্ছে স্যার ট্রাভার্স সার্ভেয়ার, এখানে চারজন নিয়োগ দেওয়া হবে। সার্ভেয়ার হিসেবে পঁচাশি জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering course technologist হতে হবে। প্রথম পদটি হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য D L R S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং নয় বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো যারা আবেদন করতে চান উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে যে স্বাক্ষরটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে এবং রঙিন ছবি যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে, এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। তো এই ছবিগুলো এবং স্বাক্ষর কিন্তু মোবাইলের মাধ্যমে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি না পারেন তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন, সেখানে আপনারা ভিডিওটা দেখে নিলে খুব সহজে এগুলো তৈরি করে নিতে পারবেন। এগুলো নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে। তো এগুলো হয়ে গেলে আপনাদের এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এস করার জন্য D L R S space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য D L R S space yes লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulation applicants name payment completed successful, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এখানে এস এম এস করার জন্য অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর হচ্ছে গিয়ে ফর্মটা পূরণ করার সময় যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট আপনাদের একটা সচল ফোন নাম্বারটা দিয়ে দেবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী এস এম এস করার মাধ্যমে ওই নাম্বারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো চেক করবেন। তো এখানে আপনাদেরকে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।